একটা লাইনে চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে করে কোড আছে। এবং এর কোড যে ডিকোড করতে হয়, এই যে কোড PON IPP, এই কোডটা যে ডিকোড করতে হয়, ডিকোড সেটা কোম্পানি করে দিয়েছে, আমাদের করার প্রয়োজন নেই। কিন্তু এই কোড দেখে যদি আমি রিপেয়ারিং করতে যাই, ঠিক আছে, ইউটিউবে প্রচুর দেখবে কোড নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে ভিডিও আছে, কিন্তু এই কোড দেখে যদি আমি রিপেয়ারিং করতে যাই, রিপেয়ারিং 100-তে 100% সাকসেস হয় না। কারণ এই যে ডিসিসেন্স যে কোডটা আছে LOB, আমি আগেই বলেছি এসিসেন্স, IPL, high হলে IPH, এগুলো। কিন্তু এই কোড দেখে ভিডিও করলে ঠিক আছে, যে সিস্টেম যে ভোল্টেজগুলো বলা হয়েছে, যেমন আমি দেখলাম ওখানে যদি দেখো হিন্দিতে লেখা আছে ব্যাটারির তার যদি উল্টো থাকে, লেখা আছে, বুঝতে পারবে না, বুঝতে পারবে কি? ব্যাটারির তার যদি উল্টো থাকে কি করে ডিসিশন সমস্যা হলো? এবার এই যে ব্যাটারির তার যদি উল্টো থাকে, এটা আমরা ধরে নিই ডিসিশন সমস্যা। ব্যাটারির তার যদি প্লাস মাইনাস উল্টে থাকে, এখানে যে রেজিস্ট্যান্স আছে কত কে, 200 কে, ঠিক আছে, এখান থেকে আরেকটা পুল ডাউন রেজিস্ট্যান্স, কারণ ভোল্টেজ ডিভাইডার R1 R2, এখান থেকে চলে যাচ্ছে কোথায়, 722 আইসি, 722 আইসি। এবার যখন এই প্লাস মাইনাস উল্টে যাবে তখন কি হবে, এখানে মাইনাস এখানে প্লাস, এখান থেকে আইসি পিনে ভোল্টেজ যাবে না, সেই জন্য আইসি ডিসিশনসের ফল্ট দেখাবে, ঠিক আছে। আরেকটা বিষয়, চার্জ শুরু হলো 50% থেকে, চার্জ 50% থেকে, এটা কিন্তু মেজর এই যে কোড, এই কোডের পিছনে ছুটলে কাজ করতে পারবে, এটার পিছনে ছুটলে কাজ করতে পারবে না, কোড দেখে কাজ হবে না। অ্যাকচুয়ালি যে সিস্টেমটা আমি বলেছি ওই সিস্টেমে যাই চার্জার আসুক, ফার্স্ট স্টেপ থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ওর মধ্যেই থাকতে হবে, ওর বাইরে গেলে চার্জার ওর মধ্যেই নতুন ফল্ট আসবে, ওর মধ্যেই এখনো আমরা নতুন ফল্ট পাই, ওর মধ্যেই সমাধান হবে, ঠিক আছে। এবার কিছু কিছু সময় দেখবে চার্জ হচ্ছে, সঙ্গে সঙ্গে চার্জ হচ্ছে, তুমি তিনটে ব্যাটারিতেও লাগিয়েছো, ঠিক আছে, চার্জ হচ্ছে, কিন্তু চার্জ হলো 1 নম্বর থেকে শুরু হলো, হয়ে কি 1 মিনিট, 1 মিনিটটাও সময় লাগলো না, 30 মিনিটের মধ্যে ফুল হয়ে গেল, গিয়ে আবার ফের রিটার্ন আসছে, মানে আবার ফের 1 থেকে শুরু হচ্ছে, আবার যাচ্ছে, গিয়ে ফুল হয়ে যাচ্ছে, আবার পিছনে আসছে, সেটাও ডিসিশনের সমস্যা। তখন কিন্তু যদি চার্জারে দেখা যায়, চার্জার ডিসিশনের সমস্যা, সেটা কিভাবে বুঝবো, এখানে ভোল্টেজ চেক করলে বুঝে যাবো, এখানে ভোল্টেজ চেক করলে বুঝে যাবো, এখানটাই হয়ে যায় ডিসিশন। সেখানে কত ভোল্ট আছে আমাদের, 1 ভোল্ট বা 0.9 ভোল্ট। এই ভোল্টেজটা কোনো কারণবশত যদি 2 ভোল্টের উপরে যায় বা 5 ভোল্ট হয়, তখন এই সমস্যাটা হয়। ব্যাটারি চার্জ হবে, ওই সঙ্গে সঙ্গে আবার মানে এগিয়ে যাবে 100%-এ, গিয়ে আবার কয়েক সেকেন্ডের মধ্যে আবার পিছনে ফিরে আসবে, এসে আবার ফের 100%-এ চলে যাবে।
তাহলে কোডের পিছনে যদি ছোট কাজ করতে পারবেন। আবার এই সেম সমস্যা যদি পিএফসি ভোল্ট 340-এর নিচে নেমে যায়, পিএফসি ভোল্ট যদি 340-এর নিচে নেমে যায় সেম সমস্যা হবে। আউটপুট ভোল্ট সেম সমস্যা, আউটপুট ভোল্ট যদি 50-55-তে নেমে যায় সেক্ষেত্রে এই সমস্যা হবে। তাহলে আমার এই কোড কি কাজে লাগলো? এই কোডটা কি কাজে লাগবে? কোনো কাজের নয়, কোড দেখে কোনো কাজই করতে পারবে না, কনফিউজ হয়ে যাবে আরো বেশি। সেই জন্য যে যে পয়েন্টগুলো বলা হয়েছে,
যেমন ওভারহিটের যে প্রবলেমটা আসে।
AC sense, DC sense, output voltage, PFC voltage, তারপর আমি শেষে টোটাল আইসির পিন ভোল্টেজও দিয়ে দেবো। এবার এখানে আমরা আরও একটা ট্রিক বলে দিই, নতুন সমস্যা ধরি কীভাবে, ঠিক আছে? ভিডিওটা আমার কাছে দেবে, আমি কিছু কিছু কেটে বাদ দিতে হবে। তো নতুন যে সমস্যা আসলে আমরা ধরি কীভাবে, নতুন নতুন সমস্যা। ধরো এই আইসির পিন কি করি আমরা ফার্স্ট, কোম্পানি এদের তো কোনো মোবাইলের মতো গুগলে ডাটা শিট বা আইসির পিন ভোল্টেজ গুগলে কিছু পাওয়া যায় না, নিজেদের তৈরি করতে হয়। এবার দেখা যাচ্ছে এই পিনটাতে আমার টু সহজে চার্জার রিপেয়ারিং করে নেবে, আর যে জানবে না সে খালি ভাই বকবে, বা কোনো ফল্ট মারছে, কোনো এরর কোড শো করছে। এবার তখন আমরা কি করি, কোন পার্টসে গিয়েছে, ঠিক আছে, কোন কোন পার্টসে গিয়েছে বা কার সঙ্গে কানেকশন হয়েছে, সেই টোটাল সার্কিটটাকে চেক করি, তার মধ্যে কোনো কম্পোনেন্ট খারাপ আছে কিনা। সেটা চেক করার পরে যদি সার্কিটটা ঠিক থাকে তখন আমরা বুঝে যাই যে এই আইসিটা খারাপ হতে পারে। একদম সহজ, ইলেকট্রনিক সহজ, রিপেয়ারিং করতে গেলে সহজ, কিন্তু একটু আউট নলেজ বেশি, একটু মানে খরচ করতে হয়, একটু আউট নলেজটা বেশি লাগে। তারপরে যেমন ওটিপি যেটা আসে, যখন মানে তাপমাত্রা যখন বেড়ে যায় চার্জারের মধ্যে, ঠিক আছে, এই ওটিপিটা প্রোগ্রামিং আইসি খারাপ হলেও আসে।
এছাড়াও ওটিপি এরর কোড যেটা আসে সেটা যদি পিএফসি ভোল্টেজ কম হয় সে কারণে আসে। সেটা কেন আসে সেটা আমাদের ট্রেনিং সেন্টারে আসলে আপনারা বুঝতে পারবেন, যেটা আমাদের স্টুডেন্টরা জানে বা প্র্যাকটিক্যালি কেন পিএফসি ভোল্ট কম হলে ওটিপি আসবে। প্রোগ্রামিং আইসির পিছনে বা এরর কোডের পিছনে পড়ে থাকলে হবে না, প্র্যাকটিক্যালি চার্জার রিপেয়ারিং করতে হবে যে কীভাবে চার্জার রিপেয়ারিং করা যায়।
এনটিসি মানে তাপমাত্রা বাড়লে কি হয়, রেজিস্ট্যান্স কমে। তো এর যে দুটো পয়েন্ট, থার্মিস্টরের দুটো পয়েন্ট, একটা কি করা আছে গ্রাউন্ড, আর একটা প্রোগ্রামিং আইসির সঙ্গে কানেকশন। আর এখানে কত থাকে 3.3 ভোল্ট। তে ওটিপি কখন দেখায়, যখন এ মানে তাপমাত্রা বা গরম হয়, গরম হলে কি হয়, এর মধ্যে যে রেজিস্ট্যান্স আছে রেজিস্ট্যান্সটা কমে, রেজিস্ট্যান্স কমে, রেজিস্ট্যান্স কমলে তখন এদিক থেকে এদিকে কি হবে, গ্রাউন্ড পাস হবে, গ্রাউন্ড পাস হবে, তাহলে এখানে ভোল্টেজ কমবে। তো এই থার্মিস্টরটা কোনো কারণবশত খারাপ হয়ে গেছে বা লিকেজ হয়ে গেছে, হিট হয়নি তাও এখানে ভোল্টেজ কমিয়ে দিচ্ছে, গ্রাউন্ড পাস করছে। তাহলে আমাদের কি হবে, এই দুটো দুটো পিন ছাড়ো, এই যে পিনটা গ্রাউন্ড আছে তার বিপরীত পিনে যদি আমরা ভোল্টেজ চেক করি বুঝতে পারবো। যদি ভোল্টেজ 3.3 ভোল্ট থাকে তাহলে থার্মিস্টর ঠিক আছে, না হলে ওর নিচে যদি নেমে যায় ঠান্ডা অবস্থায় তাহলে প্রোগ্রামিং আইসি খারাপ।
এই টেকনিকগুলো কোড ডিকোড যখন এক্সুমে কাজ করবে, এক্সুমে তো যাই কিছু হবে 30% এলইডি ব্লিঙ্ক করবে, এর মধ্যে তো কোনো কোড দেখাবে না, কিছু দেখাবে না, তাই তখন রিপেয়ারিং করবে কি করে? ওই জন্য পুরো কোডের চিন্তা ভাবনাটা পুরো মাথা থেকে সরিয়ে দিতে হবে। কোড দেখে কাজ করলে কাজ করতে পারবে না, কোড দেখে কাজ করলে কাজ করতে পারবে না। কোডের যে চিন্তা ভাবনা আছে ওটা টোটালি মাথা থেকে সরিয়ে দিতে হবে। কোড কিছু নয়, এটা একদম মানে ভাওতাবাজি আর অন্য কিছু। এরপরে আমি কোড ছাড়া, কোড তো দূরের কথা, কোড ছাড়া যেমন এই যে চার্জারটা আছে, কোড দেখা ছাড়া এই যে চার্জারটা আছে, এর ডিসপ্লে আমি খুলে নেব। ডিসপ্লে খুলে নেওয়ার পরে এই চার্জারটাকে রিপেয়ারিং করবো, আমি কোড দেখবো না। ডিসপ্লেটাকে খুলে নেবো, নিয়ে চার্জারটাকে রিপেয়ারিং করবো। কোড দেখার আমার দরকার নেই।